আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমাদের পেজে টেলিগ্রামে অনেকে মেসেজ দিয়েছো কৃষিগুচ্ছ এক্সাম কবে হবে, আর এই জিনিসটা নিয়ে তোমরা অনেকে টেনশন করতেছো বা কীভাবে পড়ালেখা করবা। তো আমরা আজকে এই জিনিসটা নিয়ে কিছুটা আলোচনা করবো, যেন তোমরা কিছুটা গাইডলাইন পাও, কিছুটা গোছাতে পারো নিজেকে। তো অনেক দিন ধরে অনেকের পড়ালেখা হচ্ছে না, এখন ঠিক একটা যদি ডেট না থাকে, একটা রুটিন যদি না থাকে, তাহলে ওই অনুযায়ী পড়ানো আগানো যায় না। তো আমরা চাচ্ছি যে তোমরা যেন মিনিমাম একটা আইডিয়া রাখো, সেই অনুযায়ী তোমাদেরকে গোছাইতে পারো। তো আজকে দেখো, আজকে হচ্ছে সাত তারিখ। তো কৃষিগুচ্ছ এক্সাম তখনই হবে যখন হচ্ছে আমাদের ভার্সিটিগুলো পরিপূর্ণভাবে খুলে দিবে, ক্লাসগুলো হবে, কোনো আশঙ্কা হবে না বা সব কিছু সংস্কার হয়ে গেছে, এই একটা পরিস্থিতি তখনই কৃষিগুচ্ছ এক্সাম হবে। তো আজকে সাত তারিখ বুধবার, তো আর কয়েকদিন মানে বৃহস্পতিবার কালকেই। তো এই সপ্তাহে অন্তত ভার্সিটি প্রশাসনগুলো খুলবে না। প্রশাসন খোলার পরেও আরও টাইম লাগবে, তখন তারপর হচ্ছে স্টুডেন্ট আসবে, টিচাররা ভালোভাবে বসবে, সবগুলো ক্লাস হবে, তারপর ডিসিশন হবে যে কবে হচ্ছে পরীক্ষা। তো এর পরের সপ্তাহ যদি প্রশাসনিক মানে কার্যক্রম সবগুলো চালু হয়, তো এর পরের সপ্তাহ পুরোটাই চলে যাবে সব কিছু স্বাভাবিক হতে। এর পরের সপ্তাহে মানে হচ্ছে আঠারো তারিখ থেকে যে সপ্তাহটা, সেই সপ্তাহে হয়তো টিচাররা সবগুলো আসবে বা স্টুডেন্টরা সবাই আসবে, ক্লাসগুলো শুরু হবে। তো এই সপ্তাহে টিচাররা হয়তো ডিসিশন নেবে যে তোমাদের ভর্তি পরীক্ষা কবে হইতে পারে। তো আমরা একদম মোটামুটি নিশ্চিত যে সত মানে এই এগারো তারিখের যেই তারিখের সপ্তাহটা আর আঠারো তারিখের সপ্তাহটা, এই দুই তারিখে এক্সাম হওয়ার কোনো পসিবিলিটি নেই। আর আমাদের প্রত্যেকটা ভর্তি পরীক্ষা হওয়ার আগে মিনিমাম সাত থেকে চোদ্দো দিন সময় দেয় তোমাদের, যেন স্টুডেন্টরা টিকিট কাটতে পারে, নিজেদের প্রিপারেশন নিতে পারে, সব কিছু। তো এর পরের সপ্তাহে যে যে একত্রিশ তারিখটা, একত্রিশ তারিখ মানে আমাদের পরীক্ষাগুলো সবসময় হয় শুক্রবার বা শনিবার, যে ত্রিশ বা একত্রিশ তারিখ, সেই সময়ে পরীক্ষা হবে কিনা অনেকে বলতেছো, কিন্তু আমাদের কাছে মনে হয় যে তিরিশ বা একত্রিশ তারিখে পরীক্ষার সম্ভাবনা খুবই কম। কেননা হচ্ছে তোমাদের যেটা বুঝতেই পারতেছো, মিনিমাম সাত থেকে চোদ্দো দিন সময় নেওয়া লাগবে। তো তিরিশ তারিখ একত্রিশ তারিখের সম্ভাবনা খুবই কম। যদি ইনস্ট্যান্টও নেয় তাহলে হচ্ছে তোমাদের একদম অনেক আগে জানাবে যে ষোলো তারিখ, সতেরো তারিখ অথবা আঠারো তারিখ, এই টাইমে যদি জানায় তাহলে তিরিশ একত্রিশ তারিখে পরীক্ষা হইতে পারে, তার সম্ভাবনা কম। এই সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে পরীক্ষা হওয়ার এই ছয় থেকে সাত তারিখ অথবা এর পরের মাসের এর পরের মাসের তেরো থেকে চোদ্দো তারিখ। তো আমাদের এই যে এই সেপ্টেম্বর মাসের ছয় থেকে সাত, ছয় সাত তারিখ অথবা সেপ্টেম্বর মাসের তেরো থেকে চোদ্দো তারিখ, এই দুই শুক্র শনিতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো তোমাদের সবসময় প্রিপারেশন থাকবে যে তোমরা এই আগস্ট মাসের মাঝেই যেন তোমাদের পড়ালেখার সব কিছু প্রিপারেশন কমপ্লিট করে ফেলো। যদি পরীক্ষা হয় তো সম্ভাবনা খুবই যে সেপ্টেম্বরের শুরুতেই পরীক্ষা হইতে পারে, তো তোমরা ওই অনুযায়ী প্রিপারেশন নাও। হ্যাঁ, তো এখন তোমাদের এই চিন্তাটা মাথার মধ্যে দরকার নেই, মানে কবে পরীক্ষা হবে কত কিছু, তোমাদের মোটামুটি পড়া সব হয়েই গেছে। এখন তোমরা যেগুলা এতদিন পড়েছো সেগুলো হচ্ছে একটু রিভিশন দাও, তোমাদের একটু মানে রিভাইজ দাও, যেন সবগুলো পড়া আবার মনে আসে, ঠিক আছে?
আর হচ্ছে এখন তোমরা অনেকে এটা বলতেছো যে ভাইয়া আমরা পড়তেছি কিন্তু হচ্ছে এখন পড়া অনেক স্লো হয়ে গেছে, অনেক মানে কিভাবে কি পড়বো এখন বুঝতেছি না, অনেক দিন ধরে পড়ার থেকে বাইরে। তো এই জন্য আমি তোমাদেরকে একটা পরামর্শ দিই, পড়াকে তোমরা তিনটা ভাগে ভাগ করো, ফার্স্ট ভাগ, সেকেন্ড ভাগ, থার্ড ভাগ। তো তিনটা ভাগে ভাগ করার পরে তোমরা হচ্ছে প্রথম ভাগে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আছে, আমরা হচ্ছে যে এরপরের স্লাইডে রেখে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের একটু আগেও বলছি, এই মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়গুলো তুমি দেখো যে তোমার কাছে কি কি মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় দিয়ে দিয়েছি আমরা। তো তোমরা এই মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়গুলো থেকে তোমার কাছে সবচেয়ে সোজা যেগুলো লাগে, ঠিক আছে, যেগুলো এই মোস্ট ইম্পর্টেন্ট মধ্যে সবচেয়ে সোজা লাগে সেগুলোকে তুমি আলাদা করে ফেলো। সেগুলো আলাদা করার পরে তুমি এই প্রথম ভাগ দেখো তোমাদের এখন কতটুকু সময় আছে। তোমাদের যদি এখন তোমরা সাত তারিখ, তো তোমরা যদি ধরো যে সেপ্টেম্বরের ছয় বা সাত তারিখে পরীক্ষা হবে, এই চিন্তা করে তোমরা যদি পুরো আগস্ট মাসটাকে সময় ধরো তাহলে তোমাদের এখনও মোটামুটি তেইশ চব্বিশ দিন সময় আছে। তোমরা তেইশ চব্বিশ দিনে তোমরা তিন ভাগে ভাগ করো, তাহলে তিন ভাগে ভাগ করলে তোমাদের মোটামুটি আট দিন করে সময় থাকে। তাও তুমি ধরো যে তোমাদের সাত দিন করে সময় আছে, তুমি এই তিন ভাগে ভাগ করে সাত দিন সাত দিন সাত দিন, তিন ভাগে সাত দিন অথবা কোনো জায়গায় আট দিন রাখো, আট দিনে ধরো যে আট দিন আট দিন আট দিন তিন আটটা চব্বিশ দিন তোমাদের সময় আছে পুরোপুরি রিভিশনের জন্য। তো তোমরা চব্বিশ দিনে প্রথম ভাগে সবচেয়ে সোজা যে মানে অধ্যায়গুলো আছে সেই সবচেয়ে সোজা অধ্যায়গুলো তোমরা পড়বা, ঠিক আছে। সবচেয়ে সোজা অধ্যায়গুলো পড়ার পরে এইটা পড়ানো তোমাদের পড়তে বলতেছি কি কারণে, সেটা পড়তে বলতেছি মানে এই এই প্রথম ভাগে তোমরা সব সাবজেক্টই রাখবা, সব সাবজেক্টের সোজা অধ্যায়গুলো রাখবা। সোজা অধ্যায়গুলো রাখার তোমাদের কারণ হচ্ছে যেন তোমরা পড়ার ফ্লোটা যেন তোমরা ফিরে পাও। কারণ প্রথমেই যদি কঠিন প্রশ্নগুলো পড়ো বা কঠিন অধ্যায়গুলো পড়ো তখন তোমাদের পড়ার আগ্রহ একটু কমে যাবে বা পড়ার ধীরগতি হবে। প্রথম ভাগে তোমরা সোজা অধ্যায়গুলো পড়লা, পড়ার পরে তোমরা একটা ফ্লো পাবা। এরপরে যে দ্বিতীয় ভাগটা আছে এই দ্বিতীয় ভাগে তোমরা যত কঠিন অধ্যায়গুলো আছে সেই কঠিন অধ্যায়গুলো পড়বা, ঠিক আছে। এই তিন আট দিনে সবচেয়ে কঠিন অধ্যায়গুলো পড়বা, যেন তোমরা চেষ্টা করবে এই প্রথম আর দ্বিতীয় অধ্যায় মানে এই দুইটা ভাগেই মানে আট আট ষোলো দিনেই যেন তোমাদের মোটামুটি সবগুলো অধ্যায় শেষ হয়ে যায়। তারপরও কিছু অধ্যায় আছে যেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট খুবই, কিন্তু আবার কঠিনও লাগে সব কিছুই। তো এই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট যেমন হচ্ছে অন্তরীকরণ, যোগজীকরণ, তারপর হচ্ছে ওই সপ্তম অধ্যায় নগ্নবীজ একবীজপত্রী উদ্ভিদ, এগুলো যাদের কাছে একটু কঠিন লাগে তোমরা হচ্ছে এগুলা লাস্টের দিকে রাখতে পারো। কিন্তু এখানে এই লাস্টের দিকে তোমরা প্রেশারটা কম রাখবা, কিন্তু যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় আছে এবং কিন্তু তোমাদের কাছে হালকা পাতলা কঠিন লাগে সেগুলো হচ্ছে এই তৃতীয় ভাগে রাখবা। তো তোমরা এই আট দিন আট দিন আট দিন এই তিন আটটা চব্বিশ দিনে তোমরা চেষ্টা করবা সবগুলো অধ্যায় যেন মোটামুটি ভালোভাবে শেষ হয়ে যায়, ঠিক আছে। আর যদি এমনও হয় বাই চান্স তিরিশ বা একত্রিশ থেকে পরীক্ষা দিয়ে দিয়েছে, তাইলে যে তোমরা যেন এমনভাবে কাভার আপ করতে পারো যেন হচ্ছে এই প্রথম দুই অধ্যায়ে মানে ষোলো দিনে যেন তোমাদের মোটামুটি সবগুলো শেষ হয়ে যায়, আর লাস্টের দিকে যেন প্রেশার কম থাকে, ওটা যদি তিরিশ একত্রিশ তারিখে হয় তোমরা যেন কাভার করে ফেলতে পারো, ঠিক আছে। তোমাদের পড়ার প্ল্যানগুলো হবে এরকম। আর তোমরা কি কি পড়বা, কোন কোন অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো সবগুলো অধ্যায় কিন্তু পড়া লাগবে তোমাদের। এই যে এগুলো অধ্যায় দিছি মানে হচ্ছে এগুলো অধ্যায় থেকে পরীক্ষা আসবে এরকম না, কিন্তু এই অধ্যায়গুলো মোস্ট ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে মানে প্রতি বছরই পরীক্ষায় মোটামুটি seventy percent plus seventy percent plus প্রশ্ন আসে। এখানে ইংরেজি গুলো নাই, ইংরেজি বাদে এই টোটাল নব্বই মার্কের মধ্যে সেভেন্টি পার্সেন্ট প্রশ্নই হচ্ছে তোমাদের এই অধ্যায়গুলো থেকে আসবে। তোমরা চেষ্টা করবা এই অধ্যায়গুলো তোমাদের কভার করে ফেলতে। আর তোমাদের বারবার বলতেছি, আমাদের যে chapter exam, paper final, subject final এক্সামগুলো হয়ে গেছে, তোমরা সেগুলো মাস্ট দিয়ে নিও। কারণ হচ্ছে আমরা এই প্রশ্নগুলো সর্বোচ্চ অ্যানালিসিস করে প্রণয়ন করেছি যেন তোমরা মোটামুটি যত ইম্পর্টেন্ট টপিক আছে বইয়ের সবগুলো যেন কভার হয়ে যায়। এই যে প্রশ্নগুলো দিয়েছি এর বাইরে থেকে অন্য টপিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। তো তোমরা মাস্ট এই প্রশ্ন এই এক্সামগুলো দিয়ে ফেলো, সবগুলো এক্সাম পিন পোস্ট করে দেওয়া আছে, তোমরা খালি ধরে ধরে যে অধ্যায়গুলো পড়বা সেগুলো দিয়ে ফেলবা, ঠিক আছে? আর তোমাদের বারবার বলতেছি যে ভুলগুলো তোমরা করছো সেগুলাই তোমরা বারবার রিভিশন দিও, কারণ আমি তুমি সবাই সেম জিনিসটাই করি, যেই টপিকগুলো আমরা ভুল করি সেই টপিক থেকে আমরা ভর্তি পরীক্ষায়ও সেম ভুল করি, সব জায়গায় সেম ভুল করি। তো ভুলগুলো আর শেখা হয় না, তো যেটা পারি সেগুলোই পারা হয়, যেগুলো ভুল সেগুলো ভুলই থেকে যায়। তো তোমরা চেষ্টা করবা যে এক্সামগুলো দিয়েও ফেলছো একবার, সেই এক্সামগুলোও তোমরা আবার এক্সাম লিঙ্কে ক্লিক করে দেখে নিবা যে কী কী প্রশ্ন তোমার ভুল হয়েছে, সেই ভুলগুলো তোমরা আবার রিভিশন দিয়ে নিও। আর যেই এক্সামগুলো বাকি আছে সেগুলো দিয়ে ফেলো। আর তোমাদের জন্য কিন্তু রিভিশন কোর্সও চালু করছিলাম, সেই রিভিশন কোর্সগুলো কি তোমরা যে একটা অধ্যায়গুলো সবগুলো পড়া শেষ হইলে ওই অধ্যায়গুলো কমপ্লিট হয়ে তারপর রিভিশন কোর্সের এক্সামটা দিবা। এই এই এক্সামগুলো কিন্তু তোমরা না পড়ে দিও না, এটা তোমার যাচাইয়ের জন্য যে আমার সবগুলো পড়া কমপ্লিট হয়েছে কিনা, আমার প্রিপারেশন ভালো আছে কিনা, ঠিক আছে? তো তোমরা যেই সবগুলো এক্সাম দিবা, যে তিন হাজার বা পাঁচ হাজার প্রশ্ন আছে সবগুলো এক্সাম দিবা, এই প্রশ্নগুলা দেওয়ার পরে রিভিশন এক্সামগুলো দিবা, এরপরে তোমার তুমি মনে করতে পারো তোমার প্রিপারেশন শেষ। এরপরে আমরা আমাদের ফাইনাল মডেল টেস্ট কোর্সটা আবার চালু করব, বাকি ফাইনাল মডেলগুলো এক্সাম দিব, তারপর সব কিছু মিলে আমরা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য একদম সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে ফেলবো, ঠিক আছে? আর অনেকে বলতেছে যে ভাই আমরা হচ্ছে সেকেন্ড টাইম দিব, তো সেকেন্ড টাইম দেওয়ার জন্য তোমাদের তো মানে এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনেক দেরিতে হয়, তোমাদের সেকেন্ড টাইম প্রিপারেশন যারা মেডিকেল প্রিপারেশন নেবে তাদের জন্য দেরি হচ্ছে। তো তোমরা এমন করতে পারো যে মেডিকেল যে প্রিপারেশনের বইগুলো আছে তো সেগুলো তোমরা পাশাপাশি পড়ে ফেলতে পারো। যেমন হচ্ছে বোটানি, জুলজি, মানে মেডিকেল প্রিপারেশন যারা নেয় তাদের কৃষিগুচ্ছের এই থিওরিটিক্যাল প্রশ্নগুলো প্রিপারেশন অটোমেটিক হয়ে যায়। তো তোমরা এই কয়েকদিন চেষ্টা করো যে পড়ার সময় মেডিকেলের যে থিওরিটিক্যাল প্রশ্নগুলো আছে বোটানি, জুলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, সেই থিওরিটিক্যাল প্রশ্নগুলো এই কয়েকদিনের মাঝে শেষ করে ফেলো, ঠিক আছে? আর হচ্ছে আমরা হয়তো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা যদি দেরিতে হয় তাহলে আমরা কিছুদিনের মাঝেই মানে নির্দেশনা দেওয়ার পরেই কবে ভর্তি পরীক্ষা হবে এটা ফাইনাল বিজ্ঞপ্তি যখন আসবে তখনই আমরা সেকেন্ড টাইম ব্যাচ নিয়ে আসবো। আর যদি দেখি যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা খুব তাড়াতাড়ি হয়ে গেছে তখন তাহলে আমরা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার পরেই সেকেন্ড টাইমের ব্যাচটা নিয়ে আসবো, ঠিক আছে? তো তোমরা এই কয়েকদিনে এখন এতদিন যা হয়েছে যা তাই তোমরা এখন একটু পড়া থেকে ফ্লো ফিরে পাও, মানে যারা চেষ্টা করবে, যারা হচ্ছে ধারাবাহিক থাকবে তারাই চান্স পাবে। তো সব সময় মানে এটা বিশ্বাস করো যে পরিশ্রমীরাই যোগ্যতা অনুযায়ী তাদের জায়গায় চান্স পাবে, তোমরা ওই যোগ্যতা নিজেদের অর্জন করে নিতে হবে।
তোমরা সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, সবার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।